পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। দুর্ঘটনা কখনই আপনার জীবনে আসবে না। দুর্ঘটনা সবসময় রুখে যাবে, অর্থাৎ যখনই আপনার জীবনে দুর্ঘটনা আসবে সেটা কিন্তু কেটে যাবে। আপনারা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে এই একটি জিনিস কিন্তু নিবেদন করবেন। এটি যদি আপনি নিবেদন করেন তাহলে কিন্তু সমস্ত বাধা বিপদ দুর্ঘটনা রুখে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, কোন সেই বিশেষ জিনিস যেটা শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে নিবেদন করলে সমস্ত দুর্ঘটনা যোগ থেকে আমরা মুক্তি পাব, চলুন সেটা জেনে নিই। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদের প্রতি প্রত্যেকেরই জীবনটাকে সুন্দর সুমধুর করার জন্য মঙ্গলময় পথের বিধান দিয়েছেন। আমরা যদি প্রতি প্রত্যেকেই ঠিক ঠিকভাবে সেই কর্মগুলোকে করে চলতে পারি তাহলে অমঙ্গল যে আমাদেরকে আর স্পর্শ করতে পারে না। এই যে দুর্ঘটনার কথা বলা হচ্ছে, দুর্ঘটনা কখন আমাদের জীবনে নেমে আসে আমরা কিন্তু কেউই সেটা জানি না। তাই দুর্ঘটনাকে রোধ করতে গেলে আমাদেরকে সবসময় কিছু না কিছু কর্ম কিন্তু করতেই হয়। রাস্তাঘাটে বার হওয়ার সময় কখন যে আমাদের সাথে কি হয়ে যায় সেটা আমাদের ওপরওয়ালাই কিন্তু জানেন। তাই আমাদেরকে আগে থেকে তার সঠিক নিয়মকানুন কিন্তু মেনে চলতে হয়, যাতে করে দুর্ঘটনাটা না আসে বা যদি কপালে লেখা থাকে দুর্ঘটনা সেটা যেন কেটে যায়। তার জন্য পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু আমাদেরকে বিধান দিয়েছেন। তিনি নিত্য আমাদেরকে অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে নাম জপ করার বিধান দিয়েছেন। যিনি যত বেশি করে নাম জপ করতে পারেন তিনি তত বেশি কিন্তু এই দুর্ঘটনাকে এড়াতে পারেন। তিনি তত বেশি পরম দয়ালের আশীর্বাদ লাভ করে জীবনটাকে ধন্য করে তুলতে পারেন। তারপর ঠিক সময়ে আমাদেরকে কিন্তু ইষ্টভৃতি পালন করতে হবে। এই ইষ্টভৃতি যদি ঠিক ঠিকভাবে আমরা পালন করতে পারি, পূর্ণ নিষ্ঠাভরে শ্রদ্ধাভরে মনের মধ্য থেকে সকল কামনা বাসনাকে দূর করে, তাহলেও কিন্তু আমরা সকল গ্রহদোষ ফাঁড়া বিপদ আপদ থেকে মুক্তি লাভ করতে পারব। তিনি আমাদেরকে সময়ে প্রার্থনা করার বিধান দিয়েছেন। সকাল এবং সন্ধ্যাবেলায় সময়ে কিন্তু আমাদের প্রার্থনা করতে হবে। আর এটা করার মধ্য দিয়েই সহজেই আমরা তার আশীর্বাদ কিন্তু লাভ করতে পারব। ভগবানের সাথে ভক্তের যে কানেকশন সেটা কিন্তু আরো মজবুত হবে। তাই প্রার্থনা কিন্তু ঠিক সময়ে আমাদের পালন করতেই হবে। এবার আসি কোন বিশেষ জিনিস পরম দয়ালের পাদপদ্মে আমাদের প্রতি প্রত্যেককে নিবেদন করতে হয়।
সবার প্রথম আমাদেরকে জানতে হবে যে এই নিবেদন করতে হয় কেন প্রভুর চরণে। দেখুন, এই জগৎ সংসারে আমরা জন্মগ্রহণ করেছি তাঁর আশীর্বাদে, তাঁর কৃপায়। তিনি চেয়েছেন তাই আমরা এসেছি মানুষ রূপে। তিনি আমাদের সৃষ্টিকর্তা, সেই পরমপিতা পরমেশ্বর ভগবান। তিনি সদা সর্বদা আমাদেরকে সমস্ত কিছু দিয়ে রক্ষা করেন। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। এই জগৎ সংসারে এসে আমরা যেন তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলে, আমরা যেন আমাদের পুরোটা তাঁর চরণে উৎসর্গ করতে পারি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাকে ডাকার কথা বলেছেন। তাকে ডাকার মধ্য দিয়ে যে সমস্ত বিপদ দুর্ঘটনা কেটে যায়। আমরা যদি আমাদের সমস্ত কিছু তাঁর চরণে নিবেদন করতে পারি, আমাদের মন, আমাদের ভক্তি, আমাদের শ্রদ্ধা, আমাদের জ্ঞান, আমাদের বৈরাগ্য, আমাদের সমস্ত কিছু তাঁর চরণে ন্যস্ত করার সঙ্গে সঙ্গেই আমরা তাকে লাভ করতে পারবো। অর্থাৎ আমাদের এই জীবনে আর আলাদা করে কোনো কিছু চাওয়া পাওয়া থাকবে না, কামনা বাসনা থাকবে না। আমরা শুধু ঠাকুরের মানুষ হয়ে উঠব, ঠাকুরের কর্ম করব। নিজেদের জীবনের যে কর্ম সেগুলো তো করবই, করার পাশাপাশি আমরা ঠাকুরের কথা মেনে চলব, তাঁর বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলার চেষ্টা করব। এতে করে কিন্তু প্রকৃত প্রশান্তি লাভ করা সম্ভব, এতে করেই প্রকৃতরূপে তাকে লাভ করা সম্ভব। তিনি আমাদেরকে বাঁচার জন্য আলো, জল, বায়ু সমস্ত কিছু দান করেছেন। এছাড়া বাঁচতে গেলে যা যা লাগে সমস্ত কিছু কিন্তু তিনি সৃষ্টি করেছেন এবং দিয়েছেন। তাহলে আমরা কেন তাঁর চরণে কিছু নিবেদন করব না? তাঁর কৃপায় তো আমরা এসেছি, তো তাকে তো কিছু না কিছু আমাদের উৎসর্গ করতেই হবে, তাঁর চরণে তো দিতেই হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম বললেন, তোমরা মানুষের মতো মানুষ হও। আর সেই মানুষের মতো মানুষ হতে গেলে আমাদেরকে আমাদের চালচলন, চরিত্র, কথাবার্তাকে ঠিক করতে হবে, অভ্যাসকে ঠিক করতে হবে। পরমপিতার সন্তান হতে গেলে প্রকৃতপক্ষে আমাদেরকে ভালো হয়ে উঠতে হবে। ভালো কর্ম করব, ভালোভাবে চলার চেষ্টা করব, ভালো পথকে অনুসরণ করব, ভালো কথা বলবো, আমাদের চলন চরিত্র ভালো হবে, সমস্ত কিছু ভালোকে আমরা গ্রহণ করব। তবেই আমরা পরমপিতার সন্তান হয়ে উঠতে পারবো। আর এই ভালোটাকেই পরম দয়ালের শ্রীচরণে উৎসর্গ করতে হবে। অর্থাৎ আমরা যে ভালো হতে পেরেছি তাঁর দয়ায়, তাঁর বলা কথা মেনে, আদেশ নির্দেশ মেনে যে আমরা ভালো হয়ে দেখিয়েছি, এই ভালোটাকেও কিন্তু তাঁর চরণ উৎসর্গ, ভালো হয়ে দেখাতে হবে তাকে, এটাও তাঁর চরণ নিবেদন করতে হবে। আমাদের ভক্তিটাকে তাঁর চরণ নিবেদন করতে হবে। শ্রদ্ধা, ভক্তি, সময়ে যে কর্মগুলো তিনি বলেছেন সেই কর্মগুলো করে তাঁর চরণ নিবেদন করতে হবে যে আমরা কর্মটা করছি, এই কর্মটাকেও তাঁর চরণ নিবেদন করতে হবে। প্রত্যেক দিন স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করব, তার চরণে ফুল অর্পণ করব, আমরা তুলসী পত্র নিবেদন করব।
জল বাতাসা দেব এবং সেই প্রসাদ তারপরে আমরা বাড়ির প্রতি প্রত্যেকে গ্রহণ করব এবং সেই যে জলটা ঠাকুরের শ্রীচরণের যে জল, সেই প্রসাদ জল, সেটাও কিন্তু আমরা পরিবারের প্রতি প্রত্যেকেই গ্রহণ করব। এতে করে কি হবে? সকল বাধা বিপদ কেটে যাবে। এটা একটা চরণামৃতর কাজ করবে। এবং নাম জপ কিন্তু সবসময় করতে থাকবেন। ঘরের বাইরে বার হওয়ার সময় তাকে দর্শন করে বার হবেন, তাকে প্রণাম করে বার হবেন এবং নাম জপ সবসময় করতে থাকবেন। দেখবেন বিপদ যদি আপনার কপাল লেখাও থাকে সেটা খণ্ডন হবে, বিপদ কেটে যাবে, দুর্ঘটনা সব রুখে যাবে, কোনো সমস্যা আর আপনাকে কিচ্ছু করতে পারবে না। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে জীবনে এগিয়ে চলুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।